সুপ্রভাত বন্ধুরা, দেখো ঘড়ির কাঁটায় কিন্তু এখন বাজে হচ্ছে সকাল 6:35। আর বাইরের ওয়েদারটা দেখো, এই রকম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। বোঝাই যাচ্ছে আজকে সারা দিনটাও এরকম মেঘলা মেঘলা করেই কাটবে। তো দেখলাম সকালবেলা গাছগুলোতে না বেশ ভালো জলের ছাট আসছে, দেখে মনটা এত ভালো হয়ে গেল। তাই চলে এলাম আবার পাশের জানলাটায়। তো এইদিকেও দুটো গাছ দিয়ে দিলাম, কারণ এই গাছগুলোতে একটু ভেতরের দিকে ছিল, দেখলাম ওরা না অতটা জল পাচ্ছিল না। তো দেখলাম এরকম ঠান্ডা ঠান্ডা বৃষ্টির জল গাছগুলো পেলে ওদেরও গ্রোথটা খুব ভালো হবে, তাই ওদেরকে এই জানলাটায় দিয়ে দিলাম। দিয়ে এই যে অপেক্ষা করছিলাম কখন বৃষ্টিটা কমবে, তারপরেই তো আমি কাজে লাগতে পারবো। তো জানো প্রায় আধ ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টি কমে গেছিলো। তারপরে এই দেখো প্রতিদিনের যা কাজ সেগুলো শুরু করে দিয়েছি। তার মধ্যে আজকে তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু কাজের চাপ আমাদের প্রত্যেকেরই অনেকটাই বেশি থাকে। তাই সকালবেলা কোনো দিকে না তাকিয়ে যেই না বৃষ্টিটা কমেছে এই যে ঝাঁটা হাতে বেরিয়ে পড়েছি। আর দেখো ওই যে অত বৃষ্টি হলো, রাস্তাটা ভাবলাম হয়তো একটু ভেজা থাকবে, আমাকে বেশি জল ঢালতে হবে না, কিন্তু যা বৃষ্টি হলো টুক করে কিন্তু জলও সব টেনে নিয়েছে। আর এদিকে দেখি সকাল সকালই দুষ্টু এসে হাজির। এখন ধরো ওই মোটামুটি 7টা 15-20 মতো বাজে, তো সচরাচর ও এত সকালবেলা আসে না। তোর ও আসা দেখে বুঝতেই পেরেছি কিছু একটা গন্ডগোল পাকিয়েছে বাড়িতে। তো যাই হোক সেটা পরে শুনবো। আমি চলে এসেছি ওপরে, কারণ আমাকেও নিজেকে ফ্রেশ হয়ে আগে গোপালকে ঘুম থেকে তুলতে হবে। ওই বৃষ্টি বৃষ্টি করে কিন্তু প্রায় অনেকটা সময় নষ্ট গেছে। দিয়ে এই দেখো ঘরে এসে কিন্তু আগে নিজেকে একটু স্কিন কেয়ারটা করে নিচ্ছি। এতে কি হয় বলো তো, নিজের স্কিনটাও ভালো থাকে, আর প্রতিদিনের এই যে কাজের ফাঁকে এই 2-5 মিনিট নিজের জন্য, এতে কিন্তু মনের মধ্যেও অনেকটা পজিটিভিটি কাজ করে। এরপর যেন দুষ্টু বলে, আন্টি একটা ব্রাশ দাও তো আমি ব্রাশ করব। তখনই বুঝতে পেরেছি ও কাল রাতে বাড়িতে ছিল না, হয় সামনের বাড়ির কাকিমাদের বাড়ি ছিল, না হলে পাশের বাড়িতে কোথাও একটা ছিল। তো যথারীতি সেটাই হয়েছিল। চলো গল্পটা পরে বলছি, আগে গোপালকে ঘুম থেকে তুলে দিই, কারণ গোপালকে ঘুম থেকে তোলার সময় না অন্য কোনো চিন্তাভাবনা কিন্তু মাথায় না আনাই ভালো, এক মনে গোপাল সেবা দেওয়াটাই কিন্তু খুব ভালো। আর এই যে গোপালকে আজকে এই জামাটা পরালাম, এই জামাটা যেন যখন দ্বারকায় ঘুরতে গেছিলাম সেইখান থেকে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর একটা ময়ূরের মোটিফ করা রয়েছে, কেমন লাগছে গোপালকে এই জামাটা পরে অবশ্যই জানিও। আর আমায় লোপামুদ্রা দিয়ে কমেন্ট করে বলেছে যে তোমার মতো গোপালের চুল পেয়েছি। জানো দিদিভাই, তোমার কথাটা শুনে বেশ ভালো লাগলো, কারণ এই চুলগুলো পরলে না গোপালকে এত সুন্দর দেখতে লাগে। তবে জানো তো আমার চুলটা একটুখানি কাটতে হবে, একটু অতিরিক্তই বড় হয়ে গেছে।
আর দিদিভাই লিখেছে যে রোজ রোজ তোমার ভিডিও দেখে তুমি অনেকটাই নিজের হয়ে গেছো, thank you দিদিভাই। আর জানো তো তোমরাও প্রত্যেকটা নিয়ত এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমি তো ভিডিও আপলোডের পর বসেই থাকি যে কখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার কাছে আসবে। তো এইদিকে ঠাকুর ঘরটাও কিন্তু মুছে নিয়েছি, আর ঠাকুরের যা জিনিসপত্র কাঁচা ছিল সেগুলো তো গতদিনকেই করে রেখে দিয়েছি, যার ফলে আজকে আমার আর অতটা কাজের চাপ নেই। তো দেখো তারপর ওপরের ঘরে এসে বিছানাটা না সকালবেলা ঝেড়ে রেখে গেছিলাম, কিন্তু বালিশগুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলোকেই ঠিক করে দিলাম। আর এই যে গাছগুলো ওইদিকে জানলায় দেওয়া ছিল সেগুলোও কিন্তু জায়গার জিনিস জায়গায় নিয়ে চলে এলাম। আর এই যে দুষ্টুকে এতবার বলা হচ্ছে বাড়ি যা বাড়ি যা, কোনো মতেই বাড়ি যাবে না, মানে তখন আমি একদম কনফার্ম হয় মার কাছে বকা খেয়েছে, নাহলে কিছু একটা হয়েছে। তো যথারীতি ও বাড়ি না গেলে তো কিছু করার নেই, কৌশিককে বলবো পরে দিয়ে আসতে, কিন্তু আমাকে তো আমার কাজগুলো করতেই হবে। আর এখন তো প্রত্যেক দিনই কৌশিকে বেরোনো থাকছে, তাই সকালবেলাটা আমার চাপটাও অনেকটাই বেশি থাকছে, ওকে একটা খাবার দেওয়ার তাড়া থাকে। তো এদিকে দেখো সকালবেলা কিন্তু খালি পেটে মৌরি ভেজানো জলটা খেয়ে নিয়েছি, দিয়ে তার ফাঁকে কিন্তু আমন্ডটাও খাওয়া হয়ে গেছে। সেগুলো না সমস্তটা শেয়ার করা যায় না, কারণ সকালবেলা এতটা তাড়া থাকে না আমার। তো ওদিকে কৌশিককে চাটা করে দিলাম, সাথে কিন্তু আমিও চা খেয়ে নিয়েছি। দিয়ে এখন টিফিনটা বানিয়ে নেবো। তো টিফিনে আজকে বানাবো হচ্ছে একটুখানি ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে করে নেবো হচ্ছে গরম গরম রুটি। তো এইদিকে দেখো ঠিক কতটা স্পিডে সকালবেলা আমাকে ছুটোছুটি করে কাজ কটা করতে হয়, মানে কী বলো তো, ও যদি একবার বেরিয়ে যায় না তারপরে আর অতটা তাড়া থাকে না, কিন্তু যতক্ষণ না ওকে টাইমের মধ্যে বের করে দিতে পারছি ততক্ষণ এত মানে একটা তাড়া থাকে না যে সমস্ত কিছু তাড়াতাড়ির মধ্যে করতে হবে। আর এই যে সমস্ত জিনিসপত্র যে আমার যে টেবিলের ওপর রেখেই কাজ করা হয়, তো তোমরা প্রায় সময়ই দেখে থাকবে টেবিলটা আমার এইরকম আগোছালো করে, কিন্তু ওই যে রান্না শেষে টেবিল একদম ফাঁকা পরিষ্কার সুন্দর করে গুছিয়ে রাখি, যাতে চারিদিকটা একদম আমার নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এইদিকে দেখো আটা মানে রুটিগুলো করা হয়ে গেলে জিনিসপত্রগুলো সমস্ত তুলে দিয়ে 8:30 বাজে, ওপরের কাজগুলো কমপ্লিট হলো। এখন কাজ বলতে নিচে গিয়ে কৌশিক খেতে দেবো। আর দেখেছো দুষ্টুর এখন আওয়াজ পাওয়া যাচ্ছে, ও কালকে মনে হয় মার সাথে কিছু গন্ডগোল করেছে, যার ফলে তো গতকাল রাতে সামনের বাড়ির কাকিমার বাড়ি ঘুমিয়েছে, আর সকালবেলা উঠেই আমাদের বাড়ি চলে এসেছে। এখনও বাড়ি যাওয়ার কোনো নাম নেই। কৌশিক জোর করে দিতে গেল, সে তো পরিত্রাহী কাঁদছে। আজকে তোমরা হয়তো ভিডিওর অনেক ক্ষেত্রে ওর কান্নার আওয়াজও পাবো, কারণ ও বাড়ি যাবো না যাবো না করছে। তো খাবার দাবার সব রেডি, এখন চলো কৌশিককে গিয়ে আগে খেতে দিয়ে দিই, ও বেরিয়ে যাক, তারপর অনেকটা হালকা লাগবে আমার। আর এই যে নিচে এসে কিন্তু কৌশিককে খেতে দেওয়া আমার হয়ে গেছে, তারপরে ও বেরিয়ে গেল। এইবার ধীরে ধীরে আমি বাকি কাজগুলো কমপ্লিট করে নেব। তো বাকি কাজের মধ্যে প্রথমেই ছিল হচ্ছে বাপিকে খেতে দেওয়া। তো দেখো ওদিকে ডাল হচ্ছে আর এখানে ভাত বসাবো, সেই জন্য চালটা একটু ভিজিয়ে রেখেছি। দিয়ে বাপিকে খেতে দিয়ে চলে এসেছিলাম একটুখানি ছাদে, কারণ সকাল থেকে আমি একটু ছাদে আসতে পারিনি। আর এত বৃষ্টির পর কিন্তু আমার ছাদে আসতে দারুণ লাগে, কারণ এই বৃষ্টির পর যে রোদটা ওঠে না, তাতে গাছপালাগুলো এত সুন্দর দেখতে লাগে না। আর দেখো এই গাছপালাগুলো কিন্তু আমার বিনা যত্নেই বেড়ে ওঠে, এদেরকে কোনো যত্ন নেই না, ওরাও সেই ওদের মতোই পড়ে থাকে। এরই মাঝে ওই দেখো আবার দুষ্টু এসে ডাকছে, আন্টি গেট খোলো গেট খোলো, আমি ঢুকবো। দুষ্টু আবার চলে এসেছে। আচ্ছা বলতো তোকে মা কালকে মেরেছে কেন?
আর রুটি খাইনি বলে।
রুটি খাইনি বলে কালকে মার কাছে মারও খেয়েছে, ওকে মা রাত্রিবেলা ঢুকতে দেয়নি বাড়িতে বল।
না, দাদার শুয়ে পড়েছি।
আর তারপরে এখন তোকে বাড়ি গিয়ে কটা মেরেছে? ও তোকে এই তিনটে জায়গায় মেরেছে? কেমন করে মারলো রে? এই ওরম করে তোকে মেরেছে? আর তখন তোর ভাই কি করছিল?
ভাই একটু ভাই ভাই বিশ্রাম করছিল।
ভাই বিশ্রাম করছিল?
হ্যাঁ।
আর তোদের বাড়িতে কে এসছে একটুখানি বলে দে তো। কে?
মারা মা।
বড় মা এসেছে? তুই বড় মাকে ভালোবাসিস? বল এখন টাটা, এখন আন্টি রান্না করবে।
টাটা, আন্টি আজকে রান্না করবে।
বলো টাটা, টাটা দেখিয়ে দে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, এখন গিয়ে রান্না কাটা শুরু করি। চল। আর এইদিকে নিচে এসে দেখি ও আবার হাতড়ে হাতড়ে কোথা থেকে একটা হজমোলার প্যাকেট বার করেছে। আর কি হজমোলা খেতে জানো তো ভীষণ ভালোবাসে, তাই কোথাও যদি একটুখানিও হজমোলা পায় সেটা কাউকে দেবে না, পারলে পুরো প্যাকেট শুদ্ধ হয়ে মুখের মধ্যে ঢুকিয়ে নেয়। তো তারপর এদিকে আজকে যা রান্না করবো সেগুলোই সবজিগুলো কাটছি। তো এখানে করবো হচ্ছে বেগুন ভাজা, আর করবো হচ্ছে আলু আর পটল দিয়ে কৌশিক কাটা মাছ এনেছিল আজকে, তো সেই কাটা মাছেরই পাতলা ঝোল করব। কারণ মা তো আমাকে এখন বলেছে কাঁচা লঙ্কা চেরা ঝোল খেতে, কোনো রিচ খাবার না খেতে। আমার গ্যাস অম্বল হচ্ছে, সেই জন্য আমার মাথার চুল পড়ছে। তো সব কিছু দিয়ে কিন্তু বেশ অনেকটা একটা লেন্দি প্রসেস মা বলেছে। তো এখন মার কথাটাই ফলো করার চেষ্টা করছি। যদি আমার হেয়ার ফল একটুখানি কমে, কী বলো তো এত হেয়ার ফল হচ্ছে না, মানে ঘর থেকে চুল ঝাড় দিতে দিতে আমি পাগল হয়ে যাচ্ছি, এইরকম একটা অবস্থা হয়ে গেছে। তো এদিকে এখন মাছ ভাজ, মানে মাছ যা এনেছিলো সেগুলো নুন হলুদ মাখানোই ছিল, তো সেগুলো এখন এক এক করে ভেজে নিয়ে এখন তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা কমপ্লিট করে নেবো। দেখবে রান্নাঘরে না কাজ থাকে অনেক বেশি, কিন্তু না বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ইচ্ছা করে না, মনে হয় কতক্ষণে রান্নাঘরের কাজটা শেষ করব। কারণ ওই এর সামনে দিনের পর মানে সময়ের পর সময় দাঁড়িয়ে থাকতে না একদম ভালো লাগে না আমার। তো চলো এখানে রান্নাবান্নাগুলো চলুক, আর সেই সঙ্গে তোমাদের সাথে আমি কমেন্টগুলো শেয়ার করে নিই। তো আমার আগের ভিডিওতে সুপ্রিয়া সোম থেকে কমেন্ট করেছে দিদিভাই যে তোমার ভিডিওগুলো এত ভালো লাগে, যখনই সময় পাই দেখতে চলে আসি, thank you দিদিভাই। আর কমেন্ট করেছিল হচ্ছে প্রিয়াংশী ডেলি লাইফ, দিন দিন তোমার ভ্লগের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, thank you দিদিভাই যে আমার ভিডিও তোমার এত ভালো লাগছে। আর কমেন্ট করেছিল হচ্ছে ভাস্বতী দেবনাথ, তো দিদিভাই লিখেছে আলনা গোছানোটা তোমার ভালো, কিন্তু একটুখানি খাপছাড়া লাগে। তো দিদিভাই একটুখানি তোমাকে রিকোয়েস্ট করছি, প্লিজ বলো কোন জায়গাটা মানে বাজে লাগে বা খাপছাড়া লাগে, আর যদি তোমার কাছে কোনো তার রেমেডি থাকে সেটাও কিন্তু অবশ্যই জানিও কীভাবে সেটাকে আরও বেশি ভালো করে গোছানো যায়। কারণ দেখো একটা মানুষের পক্ষে তো সবটা বোঝা সম্ভব না, আর তোমরা তো আছোই আমার সমস্ত ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যে। তো প্লিজ তুমি বলে দিও যে কোনখানটা ঠিক করতে হবে। আর কমেন্ট করেছিল হচ্ছে জয়শ্রী বিশ্বাস, কল্যাণী হেসেল, অহনা দাস, দীপা, পৌশালিদি, অভিতনু, বিপাশা চক্রবর্তী, সুমি অধিকারী। আর আকাশ দে বলেছে মানি প্ল্যান্ট গাছের যত্ন কিভাবে নিতে হয়।
তো কী বলো তো, মানি প্ল্যান্ট গাছের সেরকম কোনো যত্ন নেই। আর মানি প্ল্যান্ট গাছের খাবার বলতে ধরো একটু চাল ধোয়া জল, এটা দিলেই ব্যাস। আর রোদ বলতে গেলে ধরো সকালের যে রোদটা হয় না, সেই সকালের রোদটায় যদি ঘন্টা দুয়েক গাছটাকে খাইয়ে দেওয়া যায়, খুব সুন্দর গাছের গ্রোথ হবে। আর দেখবে গাছের পাতাগুলোও কিন্তু বেশ বড় বড় সুন্দর হবে। আর একটা জিনিস, যে তুমি যখন গাছটাকে মাটিতে লাগাবে তখন কিন্তু মাটির সাথে অবশ্যই একটুখানি ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে দেবে, তাহলেই দেখবে গাছের বাড়বাড়ন্ত কীরকম হয়। আর প্রত্যেক 6 মাস অন্তর কিন্তু এগুলোকে আবার একটুখানি করে রিপোর্টিং করে নতুন করে একটু সারও দিয়ে দিতে হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আজকে সমস্ত কাজও কমপ্লিট, ঘরটর মুছে স্নান করাও কমপ্লিট। এখন একটুখানি সিঁদুরটা পরে নিলাম। আর আজকে তো আলতা পরবো না, কারণ তোমরা অনেকেই আমাকে বলেছো একটা মানে একবার পরা আলতা ঠিকঠাক না উঠলে আবার আলতা পরতে নেই। তো আজকে আর আলতা পরাটা নেই, কারণ দেখলাম জানো তো গোড়ালির কাছে বেশ অনেকটা আলতার একদম দাগ পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। তো তারপর চলে এসেছি এই যে বৃহস্পতিবারের পুজোটা আমার টোটালি বাকি রয়েছে, এখন এই পুজোটাই দিয়ে নেবো। তার আগে যা যা ফুল আছে সব কিছু আছে একদম গুছিয়ে সমস্ত ফুল টুল কিন্তু ভালোভাবে ধুয়ে এনেছি, তারপরেই করি। নাহলে কি বলতো ওই যে ফুলের মাসিদের কাছে ওদের পায়ে ঠেকছে নোংরা ধুলো, সেইগুলো দিয়ে না পুজো দিতে কেমন যেন একটা লাগে, তাই সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে তোমরা আমাকে বলেছিলে চাকু দিয়ে ঠাকুরের ফল কাটতে নেই, আমি কিন্তু রথের মেলার থেকে দেখো ছোট্ট একটা বটি কিনে নিয়েছি। তো এইটা দিয়েই আজকে ঠাকুরের ফল কেটে ঠাকুরের এই নতুন বটিটা উদ্বোধন করলাম। তো এখানে এই যে এখন বৃহস্পতিবারের পুজোটা দিয়ে নিচ্ছি। তো এইদিকে দেখো সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে, এখন শুধু ঘরটা পাতলেই কিন্তু হয়ে যাবে। তাই এখানে দেখো আম পাতা, পান পাতা, পাকা ফল সমস্ত কিছুতে সিঁদুর দিয়ে দিয়েছি। তারপর এই যে ঘরটা পূর্ণ করে আর কি জল দিয়ে পূর্ণ করে এখানে পাকা ফল দিয়ে আম পাতা, বেলপাতা, দুব্বো সব কিছু দিয়ে ঘরটা সাজিয়ে নিয়ে একদম কোনার দিকে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি গোবিন্দভোগ চাল। এটা মার কাছ থেকেই শেখা, মা বলেছে এইটা দেওয়ার মানে হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করা, কারণ আমরা তো রান্না করা ভোগ দিতে পারি না, তো এইভাবেই ঠাকুরকে ভোগ নিবেদন হলো। তো চলো এখানে পুজোটা বাকিটা কমপ্লিট করে নিই, আর তোমাদের সাথে আরও বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে সোনালী সাহা, কোয়েল সাহা, আশিক দাস, সুচরিতা মণ্ডল দিদিভাই, মৌ লাইফস্টাইল, পম্পা ভৌমিক, পিউ, শাবানা vlog, সায়নী গাঙ্গুলি দিদিভাই, পায়েল সরকার। আর কমেন্ট করেছিল হচ্ছে সুজিত পিয়া, সঙ্গীতা ভাস্কর দিদিভাই, সুপর্ণা কর্মকার দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু আজকে 7000-এর সাবস্ক্রাইবারের গন্ডি পেরিয়েছে। Thank you তোমাদের সকলকে, তোমরা এইভাবেই আমার পাশে থাকো। এরপর পুজো দেওয়া কমপ্লিট করে তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে নিয়ে হয়ে গেছি রেডি। আর কেন রেডি হয়েছি দাঁড়াও বলছি।
বাজে এখন হচ্ছে 3টে বাজতে 10, আর এই আমি হয়েছি রেডি। প্রচণ্ড তাড়াতাড়ি কোথায় যাচ্ছি কী বৃত্তান্ত হয় রাস্তায় যেতে যেতে বলবো, নাহলে তোমাদেরকে বাড়ি এসে শেয়ার করবো। একটা কথাই তোমাদেরকে বলছি, মানে লক্ষ্মী বাড়ি আমার কাছে লক্ষ্মী লাভ হচ্ছে। তো চলো লক্ষ্মী লাভের ক্ষেত্রে বেশি দেরি করে দৌড়ার দরকার নেই, তাড়াতাড়ি বেরোই। আমার কথাও জড়িয়ে যাচ্ছে, এত তাড়াতাড়িতে আছি। মা বহুবার ফোন করেছে যাওয়ার জন্যে। তো চলো ঝটপট বেরোনো যাক।
এখন আমি টোটো করে চলেছি হচ্ছে মার কাছে। তবে আজকে জানো তো এখন বাড়ি যাচ্ছি না, এখন যাব হচ্ছে সোজা দোকানে। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমার বাবার কিসের দোকান, তো এই যে আমার বাবার হোলসেলের পাইকারি দোকান। আর এখন যেখানটা মাকে বসতে দেখছো, বিয়ের আগে কিন্তু এই জায়গাটাতে আমিই বসতাম। তো বাবার কাছ থেকে এই গিফটটা পেলাম, এখানে আছে একটা ছোট্ট ট্যুরিস্ট ব্যাগ। তো এরপর বাবার দোকানের কাজ মিটিয়ে মার টুকটাক কিছু কেনার ছিল, এটা দিয়ে মা একটা DIY করছে, সেটাও তোমাদেরকে দেখাবো একদিন। তারপর মা আর মেয়ে বেরিয়েছে, একটুখানি তেলে ভাজা না খেলে কি হয়, তাই এখান থেকে কিনে নিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই। আর জানো তো প্রথম দিকে ভিডিও করতে মনে নেই, তাই খাবারের মাঝখানেই ভিডিও করছি। তো এরপর চলে গেছিলাম হচ্ছে একটা বাসনের দোকানে, তো এখান থেকে মা কড়াই আর হাঁড়ি কিনেছিল। তো এই সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে মার সাধু ওখানে বসে রয়েছে।
তো এই যে বাড়ি এসেছিলাম শুধু একটুখানি ওকে চটকাবো বলে, আর জানো তো যেই না বাড়ি ঢুকেছি সঙ্গে সঙ্গে ও চলে এসেছে। আচ্ছা বলি সবাইকে হাই বলে দাও, তাহলে এই দেখো আমি চলে এসেছি। তো এখন মার সাথে একটু গল্প টল্প করি, তারপরে আবার বাড়ি যাচ্ছি।
আর জানো তো ও এতটাই চটপটে, তাই ওর নাম আমি রেখেছি চুকলি। নামটা জানি কোনো মাথা মন্ত্র নেই, কিন্তু আমার নামটা জানো তো বেশ পছন্দ হয়েছে, হঠাৎ করেই মনের মধ্যে চলে এসেছিলো। আর তারপর মার ওখান থেকে চলে এসেছিলাম বাড়ি। এখন এই বাজে 6টা 10-15 মতো হবে। তো সারা দুপুর অনেকটা ঘুরেছি। এখন এই যে গাছপালার এখানগুলো দিয়ে ঠান্ডা একটা হাওয়া আসছে, আর আমি হাতে করে এক প্যাকেট লেস নিয়ে বসেছিলাম। তো এইভাবেই রিল্যাক্সেশন আমার কাজের মধ্যে চলে।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বহুক্ষণ পর। এখন বাজে হচ্ছে রাত 11:10। খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট উপরে এলাম। আর তোমাদের সাথে তো তখন যখন যেটা শেয়ার করলাম না যে মার ওখানে যাচ্ছি, তো সেখানে গেছিলাম, তখন যে ব্যাগটা দেখলে সেই ব্যাগটা আনতে, ওটা অ্যাজ আ গিফট কোম্পানির থেকে একটু ঘুরপথেই নিলাম, মানে বাবার থ্রু দিয়ে আমার কাছে এসছে, তো সেটাই আজকে নিতে গেছিলাম। বেশ ভালোই হলো, বৃহস্পতিবার দিন ঘরে একটা নতুন জিনিস এলো। আর একটা জিনিসও তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সেটা শেয়ার করার মতো যতটা মানে এক্সাইটমেন্ট তোমাদের সাথে দেখানো শেয়ার করবো সেটা আর হচ্ছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সেটা হচ্ছে ইউটিউব থেকে একটা দারুণ খবর এসেছে আমার জন্য, সেটা চলো পরবর্তী ব্লগে শেয়ার করবো। আর তোমরা গেস করতে পারো কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো সেইটা সম্পূর্ণটাই আগামীকালের ভিডিওতে শেয়ার করবো, কারণ এই নিউজটা দুজনে মিলে একসাথে শেয়ার করব। আর কৌশিক এখন বলছে আমি এখন ভিডিওতে আসবো না, তো সেই জন্য এখন আর শেয়ার করা গেল না। চলো আবার কালকের ভিডিওতে শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। চলো একদিন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।